আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আজকে একটি সতর্কমূলক ভিডিও, তার কারণ ড্রাগনের সিজন প্রায় শেষ। এখন মানুষের যাদের বাগান আছে ড্রাগন, তো ড্রাগন বাগানে কম বেশি ফল যাদের আছে, এই দেখেন আমার হাতের এই যে দেখেন, এই যে ফলটা দেখছেন, এই এই ফল যেসব আছে, এইসব ফল, এই ফল কাটা হয়ে গেলে এই বছরের মতন ড্রাগন কিন্তু শেষ। চব্বিশ সালে, পঁচিশ সালে আবার নতুন করে আপনার আসলে ফুল ফল আসবে, তারপর ড্রাগন হবে। এখন এই বছরে ড্রাগনের দাম যেমন গিয়েছে, যাই হোক গিয়েছে আলহামদুলিল্লাহ ভালোই। তো এই দাম যাওয়ার পরে এই যে এখন যে অফ সিজন, এখন কিন্তু এই গাছের ডাল ছাঁটাই হবে, গোড়া থেকে চারা বের করা হবে, এসব চারাগুলো বিক্রয় করা হবে। তো যারা নতুন বাগান করবেন তারা কিন্তু চারা কিনে, ভালো জাতের চারা কিনে লাগানোরই মনে করেন চেষ্টা করবেন এবং করে থাকেন। তো এই বিষয়ে একটা সতর্কমূলক ভিডিও, সেটার কারণ হচ্ছে আপনাদের একটা ডুগা দেখাই, ক্যামেরা একটু কাছে নিয়ে আসেন। এই যে এই ডুগাটা, এই ডুগাটা কেরকম মনে করেন চওড়া, আর এই ক্যারামে দেখেন আছে যে খাত খাত, এই দেখেন ঢেউ, হ্যাঁ সমুদ্রের মতন, এই দেখেন ঢেউ, ঢেউর মাথায় কিন্তু এই দেখেন কাটা, এই ঢেউ মারার পরে কাটা আছে। তো এমন ডুগাই দেখেন আর একটা আমার হাতে, এই দেখেন নিচে আর একটা আছে। তো এমন ডুগা আপনি দেখবেন। এবং এই ডুগা নিয়ে কিছু প্রতারক চক্র একটা ভিডিও তৈরি করেছে দেখলাম, আর তারা প্রতিনিয়ত এই নিয়ে পোস্ট করে যাচ্ছে যে এটা নাকি এমন একটা নতুন জাত, এই জাত নাকি অন্যান্য যেসব বাড়ি ওয়ান আছে, হাইব্রিড আছে, তারপর দেশি ফল আছে, সেই দেশি ফল পাকার দশ দিন পরে নাকি এই ফলটা পাকে। তো আসলে এমন কোনো বিষয় কিন্তু না, এর নাম হচ্ছে বোল্ডার, এই জাতটির নাম হচ্ছে বোল্ডার। এই ফল হয় এর কিন্তু পাতলা, আপনার মনে করেন একটা বড় ডোগা একটা দুটো ফল হয়, মানে ফলন কিন্তু এই ফলের কম, কিন্তু সাইজ হয় মোটা। তো বড় বিষয় আছে এই যে ফলটা, আপনার যেসব দেশি ফল, হাইব্রিড ফল, বারি ওয়ান যাই বলেন, ভিয়েতনাম রেড, ওইসব ফল পাকার এক থেকে দুই দিন পরে কিন্তু এইসব ফলে পাক ধরে, পাক ধরে কিন্তু এই ফলগুলো পেকে যায়। এক কথায় ওই ফলেতে মনে করেন যে এক দু তিন দিন লেট হয় এরকম। তো বিষয় হচ্ছে যে এই যে এই দুই তিন দিন লেটের জন্যে আপনার হচ্ছে যে আপনি যদি এই জাতটা লাগান তাহলে কিন্তু আপনার ভুল সিদ্ধান্ত হবে। হ্যাঁ, আবার এটা সেটা আপনার ব্যাপার, আপনি কি করবেন না করবেন। এই জন্য আপনাদের সতর্ক করলাম যে এই যে এই ফল, এই বোল্ডার জাত, এই জাত কিন্তু ফল মোটা হয়, আবার পাকে একটু দেরিতে দু তিন দিন, কিন্তু এর কিন্তু ফলন কম। মনে করেন যে একটা বড় পিলার আপনার বান দিয়ে যদি বাগান করেন কিংবা টেয়ারাই করেন না যাই করেন, এর ফলন কিন্তু সবসময় কম পাবেন। তো আসলে বিভ্রান্তিতে না পড়ে ভালো সঠিক জায়গাতে সঠিক মানে চারা নিয়ে যদি আপনি ড্রাগন ফল মানে বাগান যদি করেন ড্রাগনের, তাহলে কিন্তু আপনি লাভবান হবেন। তো এই নিয়ে আজকে ছিল আমাদের ভিডিও। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।